আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ধুন্দুল দিয়ে মজাদার একটি সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ধুন্দুল দিয়ে এত মজাদার তরকারি রান্না করা যায়। চলুন আপনাদেরকে আমি সাথে নিয়ে শুরু করছি। এখানে আমি ধুন্দুল নিয়েছি, ধুন্দুলগুলোকে কিন্তু কচি কচি নিতে হবে। এবার ছালটাকে ছিঁড়ে আমি একটু মোটা মোটা করে কেটে ফিরে আসবো। আর লাগবে আমার একটা ডিম। ধুন্দুল যদি বাড়িয়ে দেন তাহলে ডিমের পরিমাণও বাড়িয়ে দেবেন, আর যদি কম করে রান্না করেন তাহলে ডিম একটা হলেও যথেষ্ট। চুলায় চলে গেলাম, চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এখান কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে তেলের উপরে ভেজে নিচ্ছি। আপনাদেরকে ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন প্রিয় মানুষদের মাঝে, আর অবশ্যই পেজটি আমার ফলো দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের সাথে কথা বললাম, আর এদিকে কিন্তু আমি মরিচ পেঁয়াজের উপরে আমি সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি, তাতে করে এই রান্নার টেস্টটি অনেক গুণ বেড়ে যাবে। আর পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ ডিমের উপরে দিয়ে আমি ডিমটাকে এখন পেঁয়াজ মরিচের সঙ্গে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। ধুন্দুল আসলে অনেকে পছন্দ করে আবার অনেকে করে না, কিন্তু এই রেসিপিটা একবার যদি আপনারা ট্রাই করেন তাহলে দেখবেন যারা পছন্দ করে না তারাও কিন্তু অনায়াসে এক প্লেট ভাত নিমিষেই শেষ করে দেবে। এখন দিয়ে দিচ্ছি আমি আবারও পরিমাণ মতো লবণ, তবে লবণটা খুবই পরিমাণে কম দিতে হবে, কারণ এর আগে আমরা লবণ দিয়েছিলাম এর জন্য। আর এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে একটু আমি তরকারিটাকে নাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। যখন দেখুন নরম হয়ে এসেছে এ পর্যায়ে সেখানে আমি জিরার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, আর কিন্তু কোনো মশলার প্রয়োজন নেই। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব পুরোপুরি তরকারিটা না হওয়া পর্যন্ত।
ফিরে আসলাম কিছু সময় পর, দেখুন কতটা পানি বের হয়ে এসেছে এই ধুন্দুল থেকে। ভুলেও কিন্তু কোনো পানি এখানে দেওয়া যাবে না। এই পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিয়ে ফিরে আসব। ফিরে আসলাম পুরোপুরি তরকারিটা হওয়ার পর, দেখুন কতটুকু হয়েছে। আর একদম আমি পুরোপুরি একদমই শুকিয়ে নিয়েছি পানিটা। এখন নামিয়ে নিচ্ছি। এই তো আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। এখন গরম গরম পরিবেশন করুন। রুটি, পরোটা, পোলাও বা সাদা ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে, অনেক মজা পাবে সবাই খেলে। আজ এখানে শেষ করবো, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ।